জঙ্গি সম্পৃক্ততার অভিযোগে মালয়েশিয়ার ফেরত পাঠানো তিনজন কারাগারে, তদন্তে সহায়তার ঘোষণা ঢাকার। চট্টগ্রাম কাস্টমসের অধীনে বিলাসবহুল গাড়ি পরিণত হচ্ছে বিকল স্ক্র্যাপে, বড় অঙ্কের ভাড়া বঞ্চিত বন্দর। সঞ্চয়পত্রের মুনাফা বাড়ালে কেউ ব্যাংকে টাকা রাখবে না মন্তব্য অর্থ উপদেষ্টার। এনবিআর এর সংকট সমাধানে চলছে আলোচনা। কুমিল্লায় এক পরিবারের তিনজনকে হত্যা মামলায় গ্রেপ্তার আরও ছয়, ইউপি চেয়ারম্যান সহ আটত্রিশ জন আসামি। এবং যুক্তরাষ্ট্রের তৈরি অচলাবস্থা কাটাতে নতুন বিশ্ব বাণিজ্য সংস্থার ডাক, নেতৃত্বে ইইউ ও জার্মানি। আমন্ত্রণ tbs নিউজ অব দ্য ডেতে, সাথে আছে আমি রঞ্জু ইফতেখার। এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনাম, এবারে জানাবো বিস্তারিত। জঙ্গিবাদে জড়িত থাকার অভিযোগে মালয়েশিয়া থেকে ফেরত পাঠানো তিনজনকে সন্দেহভাজন হিসেবে গ্রেপ্তার দেখিয়ে কারাগারে পাঠানো হয়েছে। শুক্রবার চার জুলাই বাংলাদেশে আসার পর তাদের হেফাজতে নেন পুলিশের অ্যান্টি টেরোরিজম ইউনিটের সদস্যরা। অ্যান্টি টেরোরিজম ইউনিটের ভারপ্রাপ্ত প্রধান ডিআইজি আক্কাস উদ্দিন জানান, এই তিনজনকে চুয়ান্ন ধারায় গ্রেপ্তার দেখিয়ে আদালতে তোলা হয়। বিচারক তাদের কারাগারে পাঠিয়েছে। জঙ্গিবাদে জড়িত থাকার অভিযোগে মালয়েশিয়ায় গ্রেপ্তার ছত্রিশ বাংলাদেশিদের দলটি সিরিয়া ও বাংলাদেশে ইসলামিক স্টেটের সেলগুলোকে অর্থ পাঠাতো বলে তথ্য দিয়েছেন দেশটির পুলিশ প্রধান। এ বিষয়ে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় শনিবার পাঁচ জুলাই জানিয়েছে, ঘটনার তদন্তে মালয়েশিয়াকে সব ধরনের সহায়তা করবে ঢাকা। বিবৃতিতে পররাষ্ট্র মন্ত্রণালয় জোর দিয়ে জানায়, বাংলাদেশ সব ধরনের সন্ত্রাসবাদ, সহিংস উগ্রবাদ ও জঙ্গিবাদের বিরুদ্ধে কঠোর অবস্থানে রয়েছে এবং এই বিষয়ে মালয়েশিয়ান কর্তৃপক্ষকে পূর্ণ সহযোগিতা দিতে প্রস্তুত। চট্টগ্রাম কাস্টমসের অধীনে বিলাসবহুল গাড়ি বিকল স্ক্র্যাপে পরিণত হচ্ছে। বন্দর সূত্র জানায়, গেল ফেব্রুয়ারিতে বিলাসবহুল private car, truck, dump truck সহ বিভিন্ন ধরনের চুয়াত্তরটি যানবাহন শেষ পর্যন্ত কেজি দরে বিক্রি করেছে কাস্টমস হাউস। অথচ এসব গাড়ির আমদানিকারক কারা, কয়বার নিলামে উঠেছে, কেন নিলামে বিক্রি হয়নি, এসবের কোনো নথি কাস্টমস হাউসের কাছে নেই। চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ জানিয়েছে, চট্টগ্রাম বন্দরের অভ্যন্তরে নিলামযোগ্য প্রায় দশ হাজার টিইইউএস কন্টেইনারের কারণে বন্দরের কার্যক্রম বিঘ্নিত হচ্ছে। ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ টিআইবির চট্টগ্রাম চ্যাপ্টারের সভাপতি অ্যাডভোকেট আখতার কবির চৌধুরী বলেন, একদিকে এলসির মাধ্যমে আমদানি মূল্য বিদেশে চলে যাচ্ছে, অন্যদিকে গাড়িসহ অন্যান্য আমদানি পণ্য এভাবে নষ্ট হচ্ছে। আইনের দোহাই দিয়ে এভাবে রাষ্ট্রীয় সম্পদ নষ্ট করলেও এর সাথে যুক্ত সরকারি কর্মকর্তারা শাস্তির আওতায় আসে না। এভাবে দিনের পর দিন নিলামযোগ্য পণ্য শেডে পড়ে থাকায় বড় অঙ্কের ভাড়া থেকে বঞ্চিত হচ্ছে বন্দর। নিলামযোগ্য পণ্যের দ্রুত নিষ্পত্তি করতে প্রয়োজনে আইন সংশোধন করতে হবে।
সঞ্চয়পত্রের মুনাফা বাড়িয়ে দিলে কেউ ব্যাংকে টাকা রাখবে না বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তী সরকারের অর্থ উপদেষ্টা ডক্টর সালেহ উদ্দিন আহমেদ। তিনি বলেন, সঞ্চয়পত্রের মুনাফার হার বাড়িয়ে দিলে সবাই সঞ্চয়পত্র কিনবে, ব্যাংকে টাকা রাখবে না। ব্যাংকেও তো তারল্যের ব্যাপার আছে, ব্যালেন্স করে দেখতে হবে। সঞ্চয়পত্র বিক্রি করে দিলে ব্যাংক টাকা পাবে কোত্থেকে? শনিবার পাঁচ জুলাই দুপুরে ব্রাহ্মণবাড়িয়ার নবীনগর উপজেলা পরিষদ মিলনায়তনে সরকারি কর্মকর্তাদের সঙ্গে মতবিনিময় শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে একথা বলেন তিনি। এনবিআর এর চলমান অস্থিরতা প্রসঙ্গে অর্থ উপদেষ্টা বলেন, জাতীয় রাজস্ব বোর্ডের সমস্যা সমাধানে তাদের সঙ্গে আলাপ আলোচনা হচ্ছে। আলোচনার মাধ্যমে যা যা করা লাগবে তা করা হবে। পাঁচ সদস্যের একটি শক্তিশালী কমিটিও করে দেওয়া হয়েছে। তিনি বলেন, বিদেশি বিনিয়োগকারী আনতে তারা চেষ্টা করছে। ব্যবসার জন্য যেন দশ বারো জায়গায় যেতে না হয় সেজন্য যত ধরনের ছাড়পত্র আছে সেগুলো কেন্দ্রীয়করণের চেষ্টা করা হচ্ছে। কুমিল্লার মুরাদনগরে মা ও দুই সন্তানকে কুপিয়ে ও পিটিয়ে হত্যার মামলায় আরও ছয় জনকে গ্রেপ্তার করেছে র্যাব। শনিবার পাঁচ জুলাই ঢাকার বনশ্রী এলাকা থেকে তাদের গ্রেপ্তার করা হয়। র্যাব এগারো সিপিসি দুই কুমিল্লার কোম্পানি কমান্ডার মাহমুদুল হাসান বলেন, তিন খুনের ঘটনায় ছয় জনকে ঢাকার বনশ্রী থেকে গ্রেপ্তার করা হয়েছে। হত্যাকাণ্ডের পর তারা এলাকা ছেড়ে পালিয়ে গিয়েছিলেন। পরে গ্রেপ্তার ব্যক্তিদের মুরাদনগরের বাঙ্গারা বাজার থানায় হস্তান্তর করা হবে। শুক্রবার চার জুলাই রাতে সেনাবাহিনী ও পুলিশের যৌথ অভিযানে দুইজনকে আটক করা হয়। তাদেরও হত্যা মামলায় গ্রেপ্তার দেখানো হয়েছে। এ ঘটনা এখন পর্যন্ত আট জনকে গ্রেপ্তার করা হলো। হত্যাকাণ্ডের প্রায় উনচল্লিশ ঘন্টা পর শুক্রবার মধ্যরাতে থানায় মামলা হয়। মামলায় আটত্রিশ জনের নাম উল্লেখ করে অজ্ঞাতনামা আরও বিশ থেকে পঁচিশ জনকে আসামি করা হয়েছে। গত বৃহস্পতিবার সকাল নয়টার দিকে করইবাড়ি গ্রামে একই পরিবারের তিনজনকে নৃশংসভাবে হত্যা করা হয়। যুক্তরাষ্ট্রের কারণে বিশ্ব বাণিজ্য সংস্থা ডাব্লিউটিওতে দীর্ঘদিনের যে অচলাবস্থা তৈরি হয়েছে তা পাশ কাটাতে একটি নতুন উদ্যোগ নিয়েছে ইউরোপীয় ইউনিয়ন ইইউ ও জার্মানি। ইউরোপীয় কমিশনের president Ursula von der Leyen ও জার্মানির চ্যান্সেলর ফ্রিডরিশ মের্ৎস এই প্রস্তাবটি সামনে আনার পর তা ব্যাপক মনোযোগ আকর্ষণ করেছে। গত সাতাশ জুন ব্রাসেলসে ইইউ নেতাদের এক শীর্ষ সম্মেলন শেষে তারা উনিশশো পঁচানব্বই সালে গঠিত ডাব্লিউটিওর একটি বিকল্প ফোরাম গঠনের ধারণা তুলে ধরেন, যার নেতৃত্ব দেবে ইইউ। মের্ৎস বলেন, ধারণাটি এখনও প্রাথমিক পর্যায়ে রয়েছে, তবে ডাব্লিউটিওর মূল কাজের মতোই এখানেও বিরোধ নিষ্পত্তির ব্যবস্থা থাকতে পারে। এই বাণিজ্য জোটে বর্তমানে Australia, Brunei, Canada, Chile, Japan, Malaysia, Mexico, New Zealand, Peru, Singapore ও ভিয়েতনাম রয়েছে। যুক্তরাজ্যও এই জোটে যোগ দিয়ে প্রথম ইউরোপীয় দেশ হিসেবে এর সদস্য হয়েছে। দর্শক, এই ছিল আজকে tbs নিউজ অব দ্য ডেতে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।